সুন্দর দেশি মাছ কিনে নিয়ে আসলেন।
হ্যাঁ, দেশি মাছ।
আহ, এগুলি কেজি ধরে কত করে নিচ্ছে?
কেজি ধরে দুই কেজি সাতশো টাকা।
এটা খুব ভালো মুরগি, দেশি মুরগি। আমাদের মুরগি মাথায় মিষ্টি রসগোল্লা, ভাতে সাপেল, কমলা, বেদানা, শরবত, কিশমিশ থাকে, আমলকি থাকে। যারা খাবে তারা ঘুমাইতে হজাক থাকবে না, কিস কিস করবে, মিষ্টি মাল।
বাহ, দেখুন ভাই কিন্তু আমার যথেষ্ট যথেষ্ট পারদর্শী। দেখুন একজন মুরগির যে আপনার ডেটা আছে সব কিছু কিন্তু বলে দিল ভাই একদমই।
সকালের সূর্য ধীরে ধীরে দিগন্ত থেকে উকি দেয়, তখন আকাশের সোনালি আভা ছড়িয়ে পড়ে চারিদিকে শিশিরে ঝিলিক। গাছে গাছে পাখির কিচিরমিচির আর হালকা কুয়াশায় মোড়ানো প্রকৃতি যেন এক অন্যরকম শান্তির আবেশ ছড়ায়। কিছুক্ষণ পর আকাশে ভেসে এলো কালো মেঘ, পাখিরা ছুটে গেল বাসার দিকে। বাতাস হয়ে উঠল আরও শীতল, আর ঠিক তখনই নেমে এলো বৃষ্টি। বৃষ্টিতে যেন হাঁসগুলো আনন্দেই মেতে উঠেছে। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল, সকালটাও হয়ে উঠল আরও জাদুকরীয়, যেন প্রকৃতি তার নিজের হাতে আঁকা এক চিত্রকর্ম উপহার দিল। ঠিক তখনই কাজের ছেলেরা বাওয়া ধান রোপণের জন্য ধানের আটি নিয়ে ছুটছে মাঠের দিকে। একদিকে জমিতে হচ্ছে হাল চাষ, অন্যদিকে চারা রোপণে বেশ ব্যস্ত সময় পার করছে কৃষকেরা। আর এমন দৃশ্যের মাঝে জমে উঠেছে সকালের গ্রামীণ এই হাট। আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী শিববাড়ি সকালের গ্রামীণ এই হাটে।
এই যে বড় ভাই, আপনি তো একদম আকাশের চাঁদ নিয়ে আসা পড়ছেন, একদম চাঁদের মতোই শেপ।
এই লাউডা নিল বিশ টাকা। হ্যাঁ, সাত সাতের না নেই, এটা বিশ টাকা নিছে।
এটা কত টাকা নিল? বিশ টাকা। হ্যাঁ, এই যে বিশ টাকায়। আর এদিকে দেখুন এই যে খোলা মাঠে কিন্তু এভাবে পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে কিন্তু আমাদের কাকা বসে গেছে।
আধা কেজি বেচ দিন,
আজকের হাটে আপনার পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা কেজি।
হাফ কেজি মানে জাল মিলে তাই নিয়ে কম নেবো না না।
দেখুন এদিকে কিন্তু এই যে আমাদের বয়স্ক কাকারা যারা আছে তারা কিন্তু নিজের উৎপাদিত সবজি নিয়ে আসছে। কাকা, এটা কি বেগুন এত ছোট ছোট? এটা জুন্নি বেগুন। এটা কেজি কত বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। এটা কি আপনার নিজের হাতের উৎপাদিত? এই যে কাকা নিজের। দেখুন এদিকে কিন্তু এই আরেকটা জিনিস দেখায় আপনাদের। এদিকে কেজি কেজি করা,
কেজি করা, আধা কেজি করা,
ও এটা এক কেজি, এটা আধা কেজি। আপনি হ্যাঁ সেটাই বলতেছি, এটা হাফ কেজি, এটা এক কেজি। এটা কেজি কত বিক্রি করতেছেন?
সত্তর আশি।
সত্তর আশি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এদিকে কিন্তু আপনার এই যে দেখুন অসময়ে আপনার মূলা শাক এটা কত করে বিক্রি করতেছেন? আটি কত বিক্রি করতেছেন?
পনেরো টাকা আটি, জোড়া তিরিশ টাকা।
পনেরো টাকা জোড়া তিরিশ টাকা। আর এগুলো আপনি নিজে কি উৎপাদন করছেন না কিনে আনছেন?
না না, কিনে লেগেছি।
কিনে নিয়ে আসছেন। হ্যাঁ, দেখুন, আর তার সাথে কিন্তু এখন তো লাল শাকের সময় না, আর লাল শাক নিয়ে আসছেন। লাল শাকের আটি কত?
জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা। আর
খোলা আকাশের নিচে গ্রামীণ জীবনের আনন্দের প্রতিচ্ছবি শিববাড়ির সকালের হাট। প্রতিদিন সকাল সকাল এখানে জমে ওঠে গ্রামের প্রাণচঞ্চল্য। এই হাটের আসল সৌন্দর্য লুকিয়ে আছে কৃষকদের মুখে। নিজ হাতে উৎপাদিত টাটকা সবজি আর দেশীয় ফলমূলে সাজানো থাকে দোকান জুড়ে। গৃহবধূর এখানে নিয়ে আসেন তাদের যত্নে লালিত পালিত হাঁস মুরগির। ক্রেতাদের হাতেই মুহূর্ত চলে যায় এই দেশীয় সম্পদ। আর যারা টাটকা দুধ খেতে ভালোবাসেন তাদের জন্য আছে দেশীয় গরু খাঁটি দুধ। সকাল সকাল গোয়ালারা দুধ নিয়ে চলে আসে এই হাটে। কাঁচা দুধের গন্ধে যেন মন ভরে যায়। শিববাড়ির হাটে বিশেষ আকর্ষণ পেক্কা আর কালাবিলের দেশি মাছ। টাটকা ঝকঝকে সদ্য ধরা মাছ ক্রেতাদের নজর কাড়ে এই মুহূর্তে। শুধু বাজার নয়, এ যেন গ্রামীণ মিলন মেলা। একে অপরের খোঁজ খবর নেওয়া, হাসি আড্ডা আর দরদাম সবকিছু মিলিয়ে শিববাড়ির সকালের হাট হয়ে ওঠে প্রাণের উৎসব।
কাকা শাক নিলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত করে?
হ্যাঁ,
কত করে শাকের আটি?
এটা আটি পনেরো টাকা।
পনেরো টাকা তো অনেক সস্তায় তো পাওয়া যাইতেছে।
সস্তায় সস্তায়, এই যে ব্যক্তি বিশ টাকা।
হ্যাঁ,
আঙ্গুর বাজারে হারি সস্তা, খালি নিলেই হয়।
এই যে দেখুন,
আঙ্গুর বাজার নিলেই হয়, খালি খালি আইলেই হয়। দশ একশো টাকা বাজার করলে আর পকেট ভর্তি।
এই যে এখানে কিন্তু আমাদের আরেক কাকা একদম দেখুন পাঁচ শাক নিয়ে বসছে। কাকা, এই পাঁচ শাকের আটি কত করে?
পাঁচ টাকা তিরিশ টাকা জোড়া।
মানে দুইটা ত্রিশ টাকা, তাহলে পনেরো টাকা পিস আপনার আটি। এই যে এদিকে কিন্তু আপনার ঢেঁড়স আছে, একদম কচি ঢেঁড়স। কাকা, এদিকে আপনার নিজের? আর ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন? আর ঢেঁড়স ষাট টাকা। আপনার দেখুন একদম কচি কচি ঢেঁড়স, তার সাথে পাট শাকগুলো আপনাদের দেখাই, একদম লোভনীয় পাট শাক। আসলে সকালের হাটগুলোতে কিন্তু একদম তরতাজা জিনিস আপনার গ্রামের হাটগুলোতে ওঠে। আপনাদের দেখাচ্ছি। আসলে গ্রাম্য হাটগুলো কিন্তু আপনার কৃষক আর তার সাথে আপনার যারা কেনা বেচা করে তাদের মধ্যে কিন্তু বিশেষ করে একটা মিল মহব্বত জমে ওঠে এই গ্রামে হাটে। এই যে দেখুন এদিকে এই যে বড় ভাই কিন্তু আপনার, বড় ভাই মুখী, এটা আপনার নিজের ক্ষেতের? এই যে কত করে বিক্রি করতেছেন? অনেক সুন্দর মুখী তো, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
হ্যাঁ, এই দেখুন পুঁই শাক, পুঁই শাক নিয়ে আসছে আমাদের এই যে কাকা। কাকা, পুঁই শাক এটা আটি কত করে? এই দশ টাকা করে কাকা আটি বেচতেছে আজকের এই হাটে। দেখুন অনেক সবজি কিন্তু উঠছে আজকের এই হাটে। একদম সকালে, সকাল ছয়টা থেকে হাট জমে ওঠে সকাল নয়টা পর্যন্ত। আহ দেখুন আপনাদের দেখাই, এখানে আপনার তেঁতুল, এখন আপনার মুখি দিয়ে আর মাছ দিয়ে এই তেঁতুল দিয়ে যদি ঝুল তরকারি রান্না করা যায়, এটা কিন্তু আপনার মুখে লেগে থাকবে। আর দেখুন, আর এই তেঁতুল নিয়ে আসছে আমাদের এই বড় ভাই। বড় ভাই, তেঁতুল কেজি কত বিক্রি করতেছেন? এই ছয়শো টাকা কেজি কিন্তু এই তেঁতুল বিক্রি করা হচ্ছে। এটা কি আপনার টক হবে? বাহ, টক হবে। আর তার সাথে কিন্তু এই যে দেখুন পাকা, একদম পাকা মিষ্টি আপনার মিষ্টি লাউ। আর এগুলি আপনার ও কিনা? এর পিস কত বিক্রি করতেছেন? এই যে বিশ টাকা পনেরো টাকা পিস কিন্তু বিক্রি করা হচ্ছে এই মিষ্টি লাউ। আমি আজকে আপনাদের শিববাড়ির বাজার ঘুরে ঘুরে দেখাবো। আর শিববাড়ির এই গ্রাম্য হাট প্রতিদিন সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত জমে ওঠে। এই যে দেখুন ভাই কিন্তু মাছ হাটি থেকে মাছ আর তার সাথে মূলা শাক।
মূলা শাক তিরিশ টাকা ভাই।
ভাই মূলা শাক কত নিল? তিরিশ টাকা। আর মাছ তো আপনি অনেক সুন্দর দেশি মাছ কিনে নিয়ে আসলেন।
হ্যাঁ, দেশি মাছ
এগুলি কেজি ধরে কত করে নিচ্ছে?
কেজি ধরে দুই কেজি সাতশো টাকা।
দুই কেজি সাতশো টাকা। ভাই সকালের হাটে একদম তরতাজা হাট করে নিয়ে গেল গা। আর আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই হাটের আদপান্ত। এই যে বড় ভাই, আপনি তো একদম আকাশের চাঁদ নিয়ে আসা পড়ছেন, একদম চাঁদের মতোই শেপ।
এই লাউটা নিল বিশ টাকা। হ্যাঁ, সাত সাতের না নাই, এটা বিশ টাকা নিছে,
এটা কত টাকা নিল? বিশ টাকা। হ্যাঁ, এই যে বিশ টাকায়। আর এদিকে দেখুন এই যে খোলা মাঠে কিন্তু এভাবে পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে কিন্তু আমাদের কাকা বসে গেছে।
আধা কেজি বেশ দিন,
আজকের হাটে আপনার পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা কেজি।
হাফ কেজি মানে জাল মিলে তাই নিয়ে কম না না না।
প্রত্যেকদিন সকালে কিন্তু এই হাট জমে ওঠে। আপনাদেরকে আজকে আমি এই শিববাড়ি হাট ঘুরে ঘুরে দেখাবো, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। কাকা, এই ডাটার মুঠা কত দিয়ে নিলেন?
বিশ টাকা।
বিশ টাকা। এই যে দেখুন আমার কাকা কিন্তু এই ডাটার মুঠা নিল বিশ টাকা দিয়ে। কাকা হাসিটা কিন্তু অনেক সুন্দর।
কাঁচামরিচের দাম তো আরো বেশি।
হ্যাঁ, কাঁচামরিচ আপনার প্রায় চার পাঁচশো টাকা কেজি হয়ে গেছে, তিরিশ টাকার কাঁচামরিচ।
এই যে এই ধরুন তিরিশ টাকার কাঁচামরিচ দিল,
হ্যাঁ, তাহলে এটা তাহলে পোয়া কত পড়তেছে?
তিরিশ টাকার কাঁচামরিচ দাম বেশি,
ষাট টাকা পোয়া পড়তেছে। এটা তো একদম দেশি মরিচ, এটা একদম দেশি মরিচ।
তিরিশ টাকার কাঁচামরিচ।
দেখুন একদম দেশি জাল মরিচ।
আমি আইতাছি।
আহ এই যে এদিকে কিন্তু আপনার এটা ঝিঙ্গা, আহ এই যে দেখুন কাকা ঝিঙ্গা নিয়ে আসছে। আহ কাকা ঝিঙ্গা তো একদম দেশি ঝিঙ্গা, একদম দেশি ঝিঙ্গা, এটা কি আপনার নিজেরই?
হ্যাঁ হ্যাঁ, নিজেই করছি।
এই যে কাকা নিজেই করছে। এটা কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা, আশি টাকা।
সত্তর টাকার। এই কলা, কলা আপনার? আহ দেখুন কলা কত করে বিক্রি করতেছেন কাকা? তিরিশ টাকা হালি। এই দেখুন তিরিশ টাকা হালি কলা বিক্রি করা হচ্ছে। আহ এই যে এদিকে কিন্তু আপনার লতা দেখুন, একদম দেশি লতা। হ্যাঁ কাকা, এটাকে আপনার নিজের নিজের ক্ষেতের?
দেশি লতা নিজের খেতে
এগুলো মোটা কত করে বিক্রি করতেছেন?
মোটা তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া মোটা বিক্রি করা হচ্ছে। দেখুন অনেক সুন্দর লতা কিন্তু। এই যে পাট শাকও আপনার এই সাথে পাট শাক রয়েছে। আর সবাই কিন্তু দেখুন এই যে বয়স্ক বৃদ্ধ কাকারা যারা আছে তারা কিন্তু নিজের বাগানের মুখী নিয়ে আসছে। এখন মুখির সময়, আর মুখী থাকবেই, কারণ মুখী এখন বেশ জমজমাট প্রত্যেকটি হাটেই। আহ এই যে এদিকে কিন্তু আপনার আহ পটল। কাকা পটল কত করে বিক্রি করতেছেন? এই সত্তর টাকা কেজি আপনার পটল বিক্রি করা হচ্ছে। এই যে এখন কিন্তু আপনার পাওয়া যাচ্ছে এটা কি বলে লতা, তার সাথে আছে জাম্বুরা। জাম্বুরার পিস দরে বিক্রি করেন। এটা কি এখন মিষ্টি হয়েছে? এটা কত করে বিক্রি করেন? এই যে পনেরো টাকা পিস আপনার এই জাম্বুরা বিক্রি করা হচ্ছে। দেখুন এই যে কাকা দেখুন নিজের বাগানের সবজি নিয়ে আসছে। একটা জিনিস আপনাদের দেখাই, এই যে এখানে দেখুন কত সুন্দর করে এক কেজি এক কেজি দেখুন আহ মুঠা করে রাখছে। এটা কত বিক্রি করতেছেন? এই যে ষাট টাকা। দেখুন রঙে বেরঙে কত সুন্দর দেখা যায়। আসলে সবজি সাজালেও যে এতটা সুন্দর দেখা যায়, এটা কিন্তু এই যে গ্রামীণ হাটগুলোতে না আসলে কিন্তু আপনি আহ এত সুন্দর সবজি দেখতে পাবেন না। তার সাথে একদম কচি, দেখুন একদম কচি আপনার চাল কুমড়। এই চাল কুমড় গুলো কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকায়। দেখুন পঞ্চাশ টাকা পিস এই কুমড়গুলো বিক্রি করা হচ্ছে। আর এই যে দেখুন এদিকে একদম খোলা মাঠে রাস্তার ধারে কিন্তু এই হাট বসছে। প্রত্যেক দিন সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত এই হাট জমে ওঠে।
এই যে আমাদের একজন ইউপি সদস্য, উনিও কিন্তু এই সকালের হাটে বেশ সবজি নিয়ে বসে গেছে, মেম্বার আপনার এখন। আর এদিকে আপনাদের দেখাই অনেক বড় বড় আপনার এই যে মিষ্টি লাউ, দেখুন কত মিষ্টি লাউ, অনেক বড় সাইজের কিন্তু মিষ্টি লাউ পাওয়া যায় এই শিববাড়ির হাটে। একদম সকাল সকাল একদম টাটকা টাটকা মাছ সবজি, তার সাথে দেখুন এই যে মিষ্টি লাউ। বড় ভাই, মিষ্টি লাউ পিস বিক্রি করেন না কেজি? কেজি কত? এই যে দেখুন মাত্র ত্রিশ টাকা। এই যে মাত্র ত্রিশ টাকা কেজি দরে কিন্তু আপনার এই মিষ্টি লাউগুলো বিক্রি করা হচ্ছে এই হাটে। এই যে কাকা খুবই হাসি খুশি একজন মিশুক মানুষ, বিশেষ করে যারা ব্যবসা করে তারা কিন্তু হাসি খুশি হয়। কাকা দেখুন একদম সকালের হাটে একদম তরতাজা লাউ নিয়ে আসছে, দেশি লাউ। কাকা কত করে বিক্রি করতেছেন?
সত্তর আশি টাকা করে।
সত্তর আশি টাকা। তো লাউয়ের দাম তো অনেক বেড়ে গেছে। হ্যাঁ দেখুন লাউয়ের দাম কিন্তু বেশ এখন অনেকটাই বেড়ে গেছে, সত্তর টাকা আশি টাকা, যেমন দর করে বিক্রি করা যায়।
বাইরে গেছে, বাইরে তোরাই সবই বাইরে।
এই যে এখন আমরা চলে আসলাম মাছ হাটি, আপনাদের দেখাই।
হেলে তো ডাম ডাম মনটা করলে দেখিয়া
এদিকে কিন্তু অনেক মাছ আপনাদের দেখাই, অনেক মাছ নিয়ে বসছে যারা মাছের পাইকার আছে, পাইকার বাইরে বা ব্যাপারী বাইরে।
ম্যাডাম এবে হয় যে এই কম রাখবা আমায়।
ও তাউস এটা চালাগুড়ি করে মাছ,
এই যে দেখুন একদম সকাল সকাল এই নদীর আর বিলের আর দেশি মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এই যেখানে কিন্তু বাগা দিয়ে আমাদের এই বড় ভাই মাছ বিক্রি করতেছে। বড় ভাই বাগা কত করে বিক্রি করতেছেন?
টাকা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এগুলি কেজি ধরে ছয়শো টাকা কেজি।
এটা কেজি বেচতেছি ছয়শো টাকা।
আজকে সব হাটে কিন্তু এক রেট ছয়শো টাকা।
এই যে মাছ আমদানি বেশি তো।
আজকে অনেক মাছের আমদানি, এ কারণে কিন্তু ছয়শো টাকা কেজি দেশি মাছগুলো পাওয়া যায়। দেখুন আপনার শিববাড়ির এই বাজার একদম গ্রাম্য একটি বাজার, এটা আপনার শেরপুর জেলায় আর নকলার ঐতিহ্যবাহী পুরনো একদম দুইশো বছরের পুরনো একটি বাজার এই শিববাড়ির বাজার। এখানে কিন্তু আপনার সকালের হাট বেশ জমজমাট। আহ এই যে দেখুন এখানে কিন্তু চিংড়ি মাছ, তার সাথে রয়েছে আপনার তারা ভাই চিরকা মাছ। এই কাকা নিয়ে আসছে, কাকা কিন্তু আবার পান খাইছে। কাকা সকালে পান খান নাই?
খাইছি এলা বাবা।
এই যে দেখুন পান খায়া কাকা একদম মুখ লাল করে ফেলছে। কাকা এই চিংড়ি কেজি কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। দেখুন আহ এক হাজার পঞ্চাশ মানে এই চিংড়ি বিক্রি করা হচ্ছে। একদম দেখুন জ্যান্ত চিংড়ি লাফাইতেছে। এই যে দেখুন আমাদের এই বড় ভাই কত দেশি মাছ নিয়ে আসছে, একদম পেক্কা বিলের মাছ।
দেশি বেকা বিলের মাছ
এই পেক্কা বিল হলো আপনার শেরপুর জেলার ঐতিহ্যবাহী একটি বিল। এই বিলের মাছ, পেক্কা বিলের মাছ সবসময় কালার কালো হয়। এই যে দেখুন অনেক সুন্দর একদম জ্যান্ত।
ও না তো নতুন পানি নাহলে আরো কালা কিস কিস।
এ- এগুলো কেজি কত বিক্রি করতেছেন?
চারশো করে বিক্রি করতে।
এই যে চারশো টাকা কেজি আপনার আহ, এই মাছ বিক্রি করা হয়। পেক্কা বিলের মাছ, এই যে পেক্কা বিলের মাছ, কালো মাছ, এটা দেখলেই বোঝা যায়, কারণ পেক্কা বিলের মাছ সবসময় কালার আপনার কালো হয়। এই যে দেখুন আপনার শিববাড়ির বাজারে কিন্তু সকাল সকালে বাজার বেশ দেশি মাছ পাওয়া যায়। আহ, এই যে আমাদের বড় ভাই মাছ নিয়ে আসছে। আহ, বড় ভাই এই যে দেখুন, আহ, সকাল সকাল পান খায় কিন্তু ভাই মুখ লাল করে ফেলছে। মাশাআল্লাহ, ভাইয়ের দাড়ি মুখটাকে যেন আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। তার সাথে দেখুন কত সুন্দর পেক্কা বিলের, আহ, পেক্কা বিলের এই আপনার নকলার ঐতিহ্যবাহী, শেরপুর জেলার ঐতিহ্যবাহী বিল পেক্কা বিল। আহ, এই বিলের মাছ কিন্তু আপনার খুবই মজাদার হয়। এই দেখুন কত সুন্দর আপনার দেশি মাছ কিন্তু নিয়ে আসছে। এগুলো কেজি কত বিক্রি করতেছেন? চারশো। আহ, এই যে চারশো টাকা কেজি ধরে কিন্তু এই মাছ বিক্রি করা হচ্ছে। এই যে এদিকে দেখুন আরো কত মাছ, এই বাজারে কিন্তু অসংখ্য দেশি মাছ কিন্তু উঠে। কালাগাঙ্গের মাছ, আহ, দেখো কত সুন্দর সুন্দর মাছ কিন্তু এই হাটে উঠছে।
হ্যাঁ, এই দেখছো বললাম তো আটশো।
এই সব, এই সব মাছ আটশো, এই সবটি আটশো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দিন। হয়তো না।
এই যে সকাল সকাল আপনার বাড়িতে যাওয়ার পথে কিন্তু পান না নিলে কিন্তু জমে না। আর এখানে কিন্তু রাস্তার ধারে ঠিক এভাবে পানের দোকান বসিয়ে বসেছেন আমাদের এই পান ব্যাপারী ভাইরা। আহ, দেখুন কত পান এই হাটে, আপনাদের দেখাই একদম। এই যে দেখুন অনেক পান কিন্তু এই হাটে পাওয়া যায়। একদম কত সুন্দর করে পানগুলো সাজিয়ে গুছিয়ে তারা বিক্রি করতেছে। আহ, বড় ভাই, এই পান বিড়া কত বিক্রি করতেছেন?
বিরা পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, তো অনেক কম। পানের দাম কি এখন কমে গেছে?
হ্যাঁ
এই যে পান উৎপাদন বেশি, তাই না?
হ্যাঁ।
এই যে পানের উৎপাদন বেশি, বিশেষ করে আহ, আশপাশ অঞ্চলে পান উৎপাদন হয়। এই আশপাশ অঞ্চলে আপনার পান উৎপাদন হয়। এই যে দেখুন আমাদের এই আহ, কাকা, কাকাকে এটি বিক্রি করার জন্য নিলেন?
খিলি বানাবেন? হ্যাঁ, এই যে দেখুন খিলির জন্য পান নিল। আর বড় ভাই দেখুন এই যে সুপারি একদম কুচি কুচি করে কিন্তু কেটে রেখে দিয়েছে। এগুলি সুপারি কি ভাই কেজি বিক্রি করেন?
আটশো টাকা।
আটশো টাকা কেজি। দেখুন এই আটশো টাকা কেজি তারা সুপারি বিক্রি করতেছে।
দাম কমাই আছে ভাই।
বিশেষ করে বাঙালি, বাঙালির ঐতিহ্যে পান সুপারি থাকতেই হবে আর এটা খেতেই হবে, আর এর জন্য কিন্তু এর বেশ চাহিদা। এই যে আমাদের বড় ভাই শুধু সুপারি বিক্রি করেন,
সুপারি, পাতা, রতন জর্দার প্যাকেট, চুন, পরে এই যে ডাল,
পাতা জর্দা এগুলি বিক্রি করেন। হ্যাঁ, এই যে এগুলি কি, এগুলি বলে মজার সুপারি,
এগুলো হইলো এই যে রংপুরা, আর এটা হলো বরিশাল্লা, এটা বরিশাল্লা সুপারি, আর এটা হলো দেশি, এটা আমাদের দেশি, এটা আমাদের দেশি সুপারি।
রংপুরিয়া। এগুলি পিস, হ্যাঁ এগুলি পিস কত বিক্রি করেন?
এটা বেশি ছয় টাকা পিস, এটা বেশি দশ টাকা, আর এটা বেশি পাঁচ টাকা।
অনেক দাম, দশ টাকা পিস প্রত্যেকটা সুপারি। বাহ দেখুন,
এটা পাঁচ টাকা পিস, এটা দশ টাকা পিস, আর এটা ছয় টাকা পিস।
বাহ দেখুন, আহ এটা প্রত্যেক পিস সুপারি আপনার পাঁচ টাকা, আর এটা প্রত্যেক পিস সুপারি ছয় টাকা।
যেগুলো সুপারি ছয় টাকা।
এটা দেশি, এর জন্য দাম বেশি। বাহ, দেশি জিনিসের দাম বেশি। আর আমাদের কাকা দেখেন দ্রুত, কত দ্রুত আপনার এই যে সুপারি কাটতেছে।
এটা পাকিস্তান আমল থেকে চলে একজন হিন্দু ভদ্রলোকের ওষুধ।
আহ দেখুন কাকা হাতে লাগবে।
এই কৃমি দেহের মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে মলদ্বারে ঘাও বানায়, গ্যাস্ট্রিকের বাসা বাঁধে।
হাত লাগে না, ভাগ্যমন্দ লাগে। আমরা চোখ বাইন্ধে সারাদিন কাটো।
এই যে এইদিকে কিন্তু আপনার রাস্তার ধারে দুধ বিক্রি হয়, এভাবে কিন্তু আপনার দুধ নিয়ে তারা বসে থাকে। এই যে কাকা দুধ বিক্রি করতেছে না, চা খাচ্ছেন? এন থেকে দুধ নেন তাহলে দুধ চা হয়ে যাবে।
দুধ চাইছি
কাকা দুধ লিটার কত?
লিটার আশি নিলে একদম সত্তর।
দুধের দাম কি এখন বাড়ছে? বাহ, দুধের দাম এখন বাড়ছে। দেখুন এখানে কিন্তু আপনার খামারিদের উৎপাদিত দুধই কিন্তু এখানে পাওয়া যায়, একদম দেশি দুধ, দেশি গায়ের দুধ এই হাটে আসে। আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে আজকের এই শিববাড়ির হাট।
ষাটটাই তো বাজার। হ্যাঁ, ফেব্রুয়ারি বাজার খালি হুদাই কিরিং মিরিং।
এই যে এখানে কিন্তু আমাদের এই বড় ভাই নারকেল নিয়ে আসছে, একদম জুনা নারকেল। এই দেখুন জুনা নারকেল, বাহ, পিঠা তৈরি করা যাবে। এটা পিস কত বড় ভাই? একশো টাকা। এই যে দেখুন একশো টাকা পিস নারকেল বিক্রি করা হচ্ছে। তার সাথে এই যে এখানে কিন্তু আপনার বিচি কলা বা বিমাইটা কলা, দেখুন এগুলি কিন্তু এই এলাকারই উৎপাদিত কলা। বড় ভাই হালি কত বিক্রি করতেছেন?
তিরিশ টাকা হালি।
এই যে তিরিশ টাকা হালি কলা নিয়ে আসছে ভাই। ভাই নিজেরই তো না? এই যে ভাই নিজেরই। আসলে এই গ্রামীণ হাটগুলোতে বিশেষ করে নিজের উৎপাদিত ফসলই বেশি আসে। এই যে দেখুন এভাবে কিন্তু রাস্তার ধারে হাট বসে গেছে। এই যে এখানে কিন্তু অনেক বড় বড় তাল, দেখুন এই তাল কার কাকার?
আহ, এই যে দেখুন তাল নিয়ে কিন্তু এখানে লাইন ধরে বসে আছে। এই তালগুলো কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা। এখন তালের সময়, তালের পিঠা, আহ, এর জন্যই এই যে কাকা কিন্তু এখানে দেশি হাঁস মুরগির ডিম, তাই না কাকা?
হুম,
এই দেশি হাঁসের ডিম কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট টাকা হালি। দেখুন এই যে ষাট টাকা হালি, কাকা ডিম নিয়ে বসছে। আর সকাল সকালে হাটেও কিন্তু আপনার পাওয়া যায় একদম দেশি মোরগ।
হ্যাঁ, দেশি।
এই যে লাল লাল দেশি মোরগ মুরগি কিন্তু সকালের এই হাটে পাওয়া যায়। দেখুন, আহ, এগুলি কি কেজি দরে বিক্রি করেন?
হ্যাঁ, দেশি।
এই যে ভাই নিয়ে আসছে। ভাই কোথায় থেকে আসছে এই মুরগি?
মুরগি দেশি গ্রামে কিছু হ্যাঁ, এই এলাকায়
এই এলাকারই, এই এলাকারই, এই দেখেন এলাকারই। এই কেজি কত বিক্রি করেন?
পাঁচশো।
এই যে পাঁচশো টাকা কেজি। দেখুন একদম দেশি স্বাস্থ্যবান প্রত্যেকটা মোরগ মুরগি। এগুলি কিন্তু একদম প্রাকৃতিকভাবেই কিন্তু বড় হয়ে উঠছে এই মুরগিগুলো। আসলে এই সকালের এই হাটে আপনি একদম ফ্রেশ টাটকা টাটকা সবজি, তার সাথে এই মোরগ মুরগি পাবেন। এখানে আসলে আপনি যেটা পাবেন সেটা হলো প্রাকৃতিকভাবে উৎপাদিত ফসল পাওয়া যায় এই গ্রামীণ হাটগুলোতে। এই যে এদিকে কিন্তু আপনার কিছু দেশি হাঁস, আর সকালের হাটে কিন্তু এই দেশি হাঁস পাওয়া যায়। এই দেখুন, এই যে হাঁস, একদম কত সুন্দর হাঁস, স্বাস্থ্যবান হাঁস, তার সাথে দেশি মোরগ মুরগি। ভাই হাঁস কত করে বিক্রি করছেন? পাঁচশো টাকা। এই যে দেখুন পাঁচশো টাকা করে চাচ্ছে ভাই। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
গ্রামীণ জীবনের সাদামাটা অথচ পরিপূর্ণ আনন্দকে একসাথে ধারণ করে শিববাড়ির সকালের এই হাট। এখানে আছে প্রকৃতির টান, মানুষের হাসি আর পরিশ্রমের ফল। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এখানে গ্রামের প্রাণ জমে থাকে। প্রকৃতির কূলে ঘেঁষে দাঁড়িয়ে থাকা শিববাড়ির সকালের এই হাটে আসলে এক জীবন্ত ছবি, যেখানে আছে প্রকৃতির স্বপ্ন, গৃহবধূর পরিশ্রম, শিশুর হাসি আর প্রাকৃতির অফুরন্ত দান। এমন একটি হাট শুধু গ্রামের অর্থনীতি সমৃদ্ধ করেছে তা নয়, এটি ধরে রেখেছে আমাদের শত বছরের ঐতিহ্য। তাই বলা যায় শিববাড়ির সকালের হাট কেবল বাজার নয়, এটি আমাদের জীবন জীবনের প্রাণকেন্দ্র। এটি আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক আর একতার প্রতীক। এখানে প্রতিটি মানুষের জীবনে যোগ হয় আনন্দ আর আশার আলো। গ্রামীণ জীবনের সহজ সরলতা আর সৌন্দর্যকে বুকে ধারণ করে প্রতিদিন নতুন আশায় জেগে ওঠে শিববাড়ির সকালের এই হাট। এ যেন গ্রামের প্রাণ, এ যেন আমাদের ঐতিহ্যের এক অমূল্য ধারা। প্রিয় ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো হাটে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।